মান্না দের একটি কালোজয়ী গান কফি হাউসের সেই আড্ডাটার দুটো ছত্র একটু গাই। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরা সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। এই সুজাতা চরিত্রটি নিয়ে আজকে আমি কথা বলবো। আমরা জানি না মান্না দের এই কালোজয়ী গানটির সব চরিত্রগুলো আদৌ আছেন কি না, বা ছিলেন কি না, বা কাল্পনিক কি না, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে এই প্রত্যেকটি চরিত্রই কিন্তু ছিলেন। তারা কেউ কেউ চলে গেছেন, কেউ কেউ আছেন। গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা, সুপর্ণকান্তি ঘোষের সুর করা এই গানটি মান্না দেকে দিয়ে যখন গাওয়ানো হয়, এটি সাইক্লোনের মতো পুরো বাংলায় ছড়িয়ে পড়ে। প্রত্যেকটি মানুষের হৃদয়ে একটা বিশাল জায়গা করে নেয় এই গানটি। প্রত্যেকে প্রত্যেকের জীবনের সঙ্গে বোধহয় রিলেট করতে পারতেন এই গানটিকে। এই গানটি উনিশশো তেতাল্লিশ সালে কফি হাউসের আড্ডা যখন প্রথম মান্না দে গান, তখন কিন্তু এই গানটি স্বাধীনতার মুক্তিযুদ্ধ যথেষ্ট যথেষ্ট তার ভূমিকা রেখেছিল। এরপর আসি সুজাতা রানী দাসের কথায়। তিনি কিন্তু বেঁচে আছেন, তিনি বেঁচে আছেন এবং তিনি থাকেন ঢাকার মোহাম্মদপুরে। তিনি কলকাতার আর্ট কলেজের ছাত্রী ছিলেন এবং মান্না দের কফি হাউসের আড্ডা গানের নায়িকা। উনিশশো বাষট্টি সালে তার ভালোবাসা হয় ওয়ালিয়ার রহমান রেজার সাথে। ওয়ালিয়ার রহমান রেজা সত্তরের দশকের এমপি এবং মুক্তিযোদ্ধার যুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন। উনিশশো বাষট্টি সালে তাদের ভালোবাসা হয় এবং উনিশশো বাহাত্তর সালে তাদের বিয়ে হয়।
সম্প্রতি জানা গেছে রেজা আর বেঁচে নেই, কিন্তু সুজাতা রানী দাস কিন্তু এখনও বেঁচে আছেন। মান্নাদের গানের মধ্যে তিনি আমাদের মনে তো বরাবরই বেঁচে ছিলেন এবং এখন বাস্তব জীবনেও তিনি বেঁচে আছেন শুনে আমরা খুবই খুশি। তিনি সুস্থ শরীরে অনেক দিন অনেক দিন বাঁচুন, এই কামনা করি।